Hello friends, welcome to our channel News World bengali. প্রথমবারের মতো বিলিয়নিয়ার ক্লাবে প্রবেশ করলেন বলিউডের বাদশা শাহরুখ খান। 3 দশকেরও বেশি সময় ধরে কেরিয়ার গর্বিত করে শাহরুখ খান 2025 সালে বলিউডের সবচেয়ে ধনী আইকন হিসেবে আবির্ভূত হয়েছেন। অভিনেতা হওয়ার পাশাপাশি শাহরুখ খান প্রযোজনা সংস্থা রেড চিলিজ এন্টারটেনমেন্টের সহমালিক এবং আইপিএল দল কলকাতা নাইট রাইডার্সের সহমালিক। 1 অক্টোবর বুধবার প্রকাশিত হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2025-এ বলিউড সুপারস্টার শাহরুখ খান আনুষ্ঠানিকভাবে বিলিয়নিয়ারের তকমা পেয়েছেন। হুরুন ইন্ডিয়া রিচ লিস্ট 2025 অনুসারে অভিনেতার মোট সম্পদের পরিমাণ 1.4 বিলিয়ন ডলার। এটি হুরুন রিসার্চ ইনস্টিটিউট কর্তৃক প্রকাশিত একটি বার্ষিক তালিকা, যা ভারতের বিভিন্ন ক্ষেত্রের সেলিব্রিটিদের সম্পদের মূল্যায়ন করে। প্রায় 3 দশক ধরে ভারতীয় সিনেমার সবচেয়ে বড় নাম শাহরুখ খান বেশ কয়েক বছর ধরে ভারতের সবচেয়ে ধনী অভিনেতা, কিন্তু আজকের আগে কখনও বিলিয়নিয়ার ক্লাবে স্থান পাননি তিনি। তালিকা অনুসারে জুহি চাওলা এবং তার পরিবার 7,790 কোটি টাকার সম্পদের সাথে এরপরে রয়েছেন। হৃতিক রোশন 2,160 কোটি টাকার সম্পদের সাথে তৃতীয় স্থানে রয়েছেন। করণ জোহর এবং অমিতাভ বচ্চন যথাক্রমে চতুর্থ এবং পঞ্চম স্থানে রয়েছেন। নতুন মূল্যায়নের ফলে শাহরুখ বিশ্বের সবচেয়ে ধনী অভিনেতা হয়ে উঠেছেন। এরপর পপ সেন্সেশন টেলর সুইফট, কৌতুক অভিনেতা জেরি সেনফেল্ড, ক্যালিফোর্নিয়ার প্রাক্তন গভর্নর এবং হলিউড অভিনেতা আর্নল্ড শোয়ার্জেনেগার এবং অভিনেতা ও সঙ্গীতশিল্পী সেলেনা গোমেজ সহ বেশ কয়েকটি আন্তর্জাতিক সেলিব্রিটিকেও শাহরুখ খান ছাড়িয়ে গেছেন। এই বছর শাহরুখ খান জওয়ান ছবিতে অভিনয়ের জন্য সেরা অভিনেতার জাতীয় পুরস্কার পেয়েছেন। এটি তার চলচ্চিত্র কেরিয়ারে প্রথম জাতীয় পুরস্কার। 2023 সালে মুক্তিপ্রাপ্ত জওয়ান ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসে সবচেয়ে বড় হিট ছবিগুলির মধ্যে একটি হিসেবে আবির্ভূত হয়, যা দেশীয় বক্স অফিসে 1000 কোটি টাকা আয় করে। কর্মক্ষেত্রে শাহরুখ বর্তমানে তার বহুল প্রতীক্ষিত অ্যাকশন থ্রিলার কিং ছবির শুটিং করছেন, যেখানে তার সাথে থাকছেন দীপিকা পাডুকোন এবং তার মেয়ে Suhana Khan. Thank you friends for visiting our channel.